Love you Nabinagar. আমার জীবনের প্রথম আসা ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়া রক্স, ব্রাহ্মণবাড়িয়া মানুষ এত ভালো, এত ভালোবাসে। নবীনগরের রসুল্লাবাদের সবাই প্রতি ভালোবাসা। আমার পাইলট যখন বলছিল হেলিকপ্টারে যে বৃষ্টি হবে যাওয়া যাবে না, আমি চিন্তা করছি যদি হেলিকপ্টার না ওঠে আমি ডিগবাজি দিয়ে এখানে চলে আসবো। তো এত এত মানুষের ভালোবাসা আমার খুব আবেগ আপ্লুত হয়েছে, ভালো লেগেছে। আপনারা বাংলা সিনেমা নিয়মিত দেখেন এবং আপনারা সম্প্রতি দেখেছেন আমার একটা গান, এটা সবাই খুব এনজয় করেছে। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। সবাইকে ভালো লেগেছে আজকে যমুনার এই যে উদ্বোধন অনুষ্ঠান এবং আপনার যমুনা এত বড় একটা শোরুম, যমুনার সবাইকে যারা ম্যানেজমেন্ট থেকে শুরু করে যমুনার যারা আছেন সবাইকে অনেক বেশি শুভেচ্ছা। শামীম ভাইকে, স্পেশালি সেলিম ভাইকে যিনি আমাকে নিয়ে এসেছেন, এবং প্রবাসী হেলিকপ্টার চেয়ারম্যান আসছেন এবং ডাইরেক্টর যারা আসছেন আমাকে যত্ন করে হেলিকপ্টারে নিয়ে এসেছেন। ওয়েদার খারাপ ছিল, তারপর আমরা এসছি আপনাদের ভালোবাসায়। It was very risky এবং সাইফুল ইসলাম বাবুর কাছে, সাইফুল ইসলাম বাবুর দোকান, সবাই কেনাকাটা করবেন এখান থেকে। ন্যায্য দামে যমুনার বাবুর দোকান থেকে আমরা কেনাকাটা করবো ইনশাল্লাহ। এবং আমরা একদিন এখানে বাবুর শোরুমে আমরা শুটিং এ আসতে চাই, শুটিং করবো এখানে সিনেমার। কারণ রসুল্লাবাদের মানুষ এত উজ্জীবিত, এত ভালোবাসা, তো ভালো লেগেছে। এবং সেলিম ভাই is the man, সে আমাদেরকে নিয়ে এসেছে। আপনাদের জন্য আমি এখান থেকে ডিগবাজি দিয়ে পড়তে পারবো কিনা পরে দেখি। এখন আমি দুই লাইন গান গেয়ে যাচ্ছি আমাদের এই রসুল্লাবাদের জন্য। সবাই রেডি? যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। তুমি শয়ন স্বপ্নে যেন আমারই নাম ধরে ডাকো, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না কো। লা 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 লা। নবীনগরের রসুলের চিৎকার দেখতে চাই একসঙ্গে একটা। রোলেক্স গাড়ি ফেলে দিয়ে, রোলেক্স গাড়ি, রোলেক্সের দাম কত? 26 লাখ। এত মানুষের একসঙ্গে উপস্থিতি দেখে খুব ভালো লাগছে। যমুনার শোরুম ইনশাল্লাহ অনেক বেশি ভালো করবে বাবু ভাই ইনশাল্লাহ। এত সাংবাদিকরা এসছেন, যারা আসছেন সাংবাদিক ভাই, তাদের প্রতি পরে বিপদ, আর নাচতে পারবো নাকি? আমার সোনার ফোন হয়েছে, সাকিব আল হাসান যেটা ফেলাই দিয়েছিল আছে কিন্তু, ওই যে সোনার ফোন দিয়ে ভিডিও হচ্ছে, সোনার ফোন।
মোবাইল ফোন ফেলে দিয়েছে পানিতে, ওটা উঠে নিয়ে এসেছি। সবাইকে ভালো লাগছে দেখে এতগুলো মানুষ। আবারও যমুনার জন্য অনেক শুভেচ্ছা এবং এতগুলো মানুষ একসঙ্গে এসছে, অনেক ভালো লাগছে। এবং বাবু ভাই ছোট মানুষ, কিন্তু বড় ব্যবসা করবে যমুনা রিক্সা। যমুনাতে অনেক অনেক ভালো প্রোডাক্ট, যমুনাতে এখন অনেক ভালো ভালো পণ্য ওনারা বিক্রি করে এবং ওনাদের চেয়ারম্যান সাহেব আছেন এখানে, সবাই মিলে বাবু ভাইয়ের জন্য মেইন পয়েন্টের দোকানটা। বাবু ভাই বেশি লাভ হলে আমাদেরকে কিছু পাঠিয়ে কিন্তু, হ্যাঁ সিনেমা করবে নতুন বাবু ভাই, সিনেমার নাম হবে ডিগবাজি, ছবির নাম ডিগবাজি হবে বাবু ভাই ছবির নাম।